আজকে চলে এলাম একটা ছোট্ট একটা পার্কে। প্রবাসী জীবনে এসে আসলে খুব একটা ঘোরাফেরা করা হয় না। যাই হোক, আমাদের ভিলার সামনে একটা ছোট্ট একটা পার্ক, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে অনেক বাংলাদেশি পাকিস্তানি ভাইরা থাকে, তাদের সঙ্গে কথাবার্তা আরও ভালো লাগে, কারণ যেহেতু অনেকটাই বাংলাদেশি যখন থাকে তখন বাঙালি দেখলে ভালো লাগে, যেহেতু আমি বাংলাদেশি। আর প্রবাসী জীবনে এসে শুধু কাজ আর কাজ, মানে কাজ করি, রুমে যাই, রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি, ঘোরার সময়টা পাই না। তো যাই হোক, আজকে মন চাইলো যে একটু ঘুরে আসি। তবে আমি আজকে একাই আসছি, আমার সঙ্গে কেউ আসে নাই। ভালো লাগতেছিল না, রুমে ভালো লাগতেছিল না, এই কারণে চলে আসছি। তো আপনাদের জন্য একটা ছোট্ট একটা ভিডিও বানাইছি, আমি যা দেখতেছি আপনাদেরকে দেখানোর জন্য। সো যদি ভালো লাগে, ভালো যদি লাগে একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে, লাইক কমেন্ট করলে মানে আমার ভালো লাগে যে এই ধরনের একটা ভিডিও আমি বানাবো আপনাদের জন্য। যেখানে যাব ছোট ছোট ভিডিও বানাই দেবো আপনাদের, আমি যা দেখতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক, যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। আমি যেহেতু আছি হচ্ছে একবারে হেরামের পাশে, হেরাম শরীফের খুব পাশে। সো যাই হোক, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পার্ক। আপনারা এই যে ছোট্ট একটা পার্ক হলে তাতে কি হয়েছে, মানে সুন্দর গাছ টাছ, অনেক সুন্দর গোছানো একটা পার্ক, আর খুবই পরিষ্কার, অনেক সুন্দর পরিষ্কার, কোথাও মানে খুব একটা ময়লা নেই। দু একটা বোতল টোতল দিকে থাকতে পারে, হয়তো বা সকালবেলাটাও থাকবে না। এই আর কি, অনেক সুন্দর বসার অনেক জায়গা আছে, কোনো হই হাল্লা নেই। সবাই অনেকেই আসতেছে, অনেকে ফ্যামিলি নিয়ে আসতেছে, সবাই সেখানে আড্ডা দিচ্ছে, বসে আছে, মানে কোনো রকম কোনো হই হুল্লা নেই, নিরিবিলি চুপচাপ। সো মজা লাগতেছে, ভালো লাগতেছে। যেহেতু ডিউটি শেষ করে দ্রুত খাওয়া দাওয়া করে আজকে নিয়ত ছিল আমার এই পার্কে আসার। অনেকদিন থেকে ট্রাই করতেছিলাম, বাট সময় পাচ্ছিলাম না। কালকে যখন রান্না করতে করতে রাত 12টা বাজছে, বাট এখন আজকে খুব দ্রুত রান্না শেষ করছি, শুধু পার্কে আসবো বলে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্লক টাওয়ার। এটা হচ্ছে হেরামের সামনে যে ক্লক টাওয়ার দেখতে পাচ্ছেন, কাবার সামনে, এটা হচ্ছে সেই ক্লক টাওয়ার। বেশ মাশাআল্লাহ। অবশ্যই আপনাদের জন্য দোয়া করব, আমার জন্য সবাই দোয়া করবেন। দেখতেছেন কি সুন্দর, এই যে বসে আছে একজন।